দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে। আজ হচ্ছে শুক্রবার। আপনারা দেখছেন এখানে দুধের গাভী বাছুর, দুধের গাভী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আসি ভালো ভাই, ভালো আছেন?
কয় দাঁত?
দুই দাঁত বস, বাচ্চা নাই ভাই, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা বড়,
বাছুর কই? বাচ্চা বড়, গাব আছে নাকি?
বীজ দেওয়া আছে,
বীজ দেওয়া আছে, মানে চেকে আসবে না।
চেকে আসবে না।
দুধ কতটুকু? দুধ
দুধ আছে এখন 11,
11। কত চাচ্ছেন দাম?
দাম চার্জ তো 145,
কত বলতেছে?
30 বলতে।
30 বলতেছে, কাছাকাছি চলে আসছেন। 145, 30।
হ্যালো
আমরা দেখছি আজকে
হ্যালো,
দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে আরেকটি দেখছি আমরা। বাছুর কই রে ভাই? সাইডে বিক্রি, আলাদা আলাদা বিক্রি করবি কেন? বড় বাছুর, বড় বাছুর। এটা কি গাব আছে এখন? কয় মাস?
5 মাস।
5 মাস। বয়স কেমন? নতুন জোয়ান। দুধ দুধ কতটুকু হয়? 13, 13, 14। কত দাম রাখেছিস?
দাম তো 180,
180 চার্জের। আর কত খরচে দাম?
150 ভাঙো।
150 ভাঙো। 180 চাওয়া, 150 ভাঙো। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। প্রচণ্ড রোদ, আসলে হাঁটা যায় না হাটের মধ্যে। একটু এই পাশে যাই। ক দাঁত ভাই এটা?
দুই দাঁত, দুই দাঁত
2 দাঁত। বেটি দুধ কেমন?
বেটি,
দুধ
দুধ 6 কেজি একবারে।
6 কেজি একদম। কত চাইছেন এটা?
চাইছে 65,
65। কত কষে?
35-40 দাম দেছে,
35-40 দাম যাচ্ছে। তা কেমন টার্গেট? কেমন?
150-র উপর।
150-র উপরে টার্গেট হচ্ছে, 150-র উপরে। আমরা একটু ওই পাশে যাই মুরব্বির কাছে। একটা ঝুলা ওলানের গরু দেখছি আমরা।
আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স গরুটার?
8 দাম
8 দাঁত। বেটা না বেটি?
বেটা
বেটা। দুধ কেমন হবে?
27 28।
27-28 লিটার। কেমন দাম রাখছেন?
দাম রাখছে 250,
250। কত বলতেছে?
200।
200। 250 চাওয়া, 200 কয়। 27-28 লিটার দুধ আমরা দেখছি। থোরে আজকে তো হ্যাঁ গাব কয় মাস?
গাব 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 5 মাস, 5 মাস।
5 মাস।
28 দুধ ছিল জ্বালা বাছুরত,
28-এ দুধ ছিল গেলা বছর,
এখন দেখবো 1600 হবে একবারে।
একবারে 16-এর।
এখনো 20 আছে।
বয়স কি?
বয়স 6 দাঁত।
6 দাঁত। কত চাইছিস?
6,195, 55 হলে বিক্রি করে দেবো, সস্তা দাম।
195। কত কত? 55 হলে বেঁচে দিবি। সস্তা দাম।
20 লিটার দুধ দুই বেলা,
ছেঁকে নিবে।
সে যে কোনো সময় আসবে, দুই দিন দেখবে, 3 দিন দেখবে 20 লিটার হবে।
20 লিটার হবে না?
সকাল উঠে একবারে 15।
15। দাঁড়া, ক নাম্বার কো? হ্যাঁ হ্যাঁ,
01873986805।
আচ্ছা,
যে কোনো গরু নিলে পাইবে 2 লাখ 2.5 লাখ,
হ্যাঁ পাইবে না
সব সময় 10-12টা গরু থাকে।
থাকে। এই আরেকটা নিয়ে এসছে হয়।
এটাও কাপ, এটাও কাপ।
এটা কিরে, এবার এবার কি গেলে গাবের ব্যবসা শুরু করলি নাকি?
4 মাস সব গরু আনছি, গাই বাচ্চা আনছি, বিক্রি করলাম একটা।
একটা বিক্রি করলে। এটা কয় মাস? এটা কয় মাস?
এটা 4 মাস, বয়স 6 দাঁত।
4 মাস। বয়স 6 দাঁত। তো এটা কত চাইছিস?
এটা 8 লিটার দুধ আছে দুই বেলা।
8 লিটার। কত এটা?
এটা 55 হলে দিয়ে দেবো।
55 হলে দিয়ে দিবি। ওইটাও 55 হলে দিয়ে দিবি।
দিয়ে দেবো, সস্তা দাম।
সস্তা দাম।
হাই হাই
দেখি এই পাশে যাই। এটা বেটা বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। অনেকদিন পর দেখলাম আপনাকে হাটে। কই গেছিলেন আপনি?
না, বাড়িতে ছিলাম।
বাড়িতে ছিলেন। বয়স কেমন গরুটার?
বস 2 দাঁত।
আর দুধ?
15 15.5।
15 15.5। তো কত চাচ্ছেন আপনি এটা?
চাউছি তো 75, 1 লাখ।
1,75,000। কত উঠছে দাম?
2 লাখ 75।
মানে 2,75,000।
1 লাখ 75। 2 লাখ
তো কত উঠছে?
ভাই, 200 ভাঙবে গো।
200 ভাঙবার। 200 ভাঙতে।
মখেলে যেটা থাকবে।
মালগুলো সব ছায়া নিয়ে এসছেন, যে রোদ না। বয়স কি?
এটা 2 লাখ থেকে 4 লাখ হচ্ছে ভাই।
2 থেকে 4 দাঁত হচ্ছে। আর বাছুরিটা বেটা?
5-6 দিন বেটা বাচ্চা।
আর দুধ কেমন? দুধ
দুধ ভাই দুই টাইমে 18, একদম জিরো।
দুই টাইমে 18 জেনুইন।
আয় আয় আয়, বললাম তো।
আয় আয় আয়। হ্যাঁ, হাঁটতেই দুধ পড়েছে ওর,
ও ভাই টাইম ওভার হয়ে গেছে,
টাইম ওভার হয়ে গেছে।
টাইম ওভার হয়ে গেছে।
তো কত এটা রাখছেন?
চাওয়া দাম 260 ভাই, 2,60,000।
2,60,000। এখন পর্যন্ত কত উঠছে?
90 পর্যন্ত বলে, 1,90,000।
1,90,000। 2,60,000 চাওয়া, 1,90,000 বলে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।